আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আচ্ছা, কি হয়েছে জানেন? রোজার বাজার করতে বাজারে গিয়েছিলাম। তো সব কিছু কেনাকাটা করার পর লাস্টে যখন আমি তেল নিব, পাঁচ লিটারের একটা কন্টেন, তো বাজারে তেল নেই। আমি ভেবেছি হ্যাঁ একটা দুইটা দোকানে হয়তো নেই, বাকি দোকানগুলোতে তো থাকবে। ওমা, পরে দেখি কোনো দোকানেই সয়াবিন তেল নেই, সব তেল হাইড করে ফেলা হয়েছে। রোজা শুরু হবে, তারপর এগুলো আরও অনেক বেশি দামে সেল করবে। ওনাদের ব্যাপারে আসলে তেমন কিছু বলার নেই, শুধু এটুকুই বলবো মহান আল্লাহ যেন ওনাদেরকে হেদায়েত দান করেন। তো আজকে শিফার স্কুলের সামনে থেকে আমি একটা পাঁচ লিটারের সয়াবিন তেলের কন্টেনার নিয়ে নিয়েছি, আর হচ্ছে আরও কিছু কেনাকাটা ছিল সেগুলোও করে নিয়েছি। প্রতিদিন তো টুকটাক কিছু না কিছু কেনাকাটা করতেই হয়, দোকানে গেলে এটা ওইটা সব কিছুই মনে পড়ে, তো যেটা মনে পড়ে সেটা আবার সাথে সাথে নিয়ে আসি, তা না হলে পরে আবার বের হতে হবে। এটা আমার একদমই ভালো লাগে না। সত্যি বলতে আমি হচ্ছে একটা নিরামিষ টাইপের মানুষ, আমার কাছে না বাহিরে যেতে একদমই ভালো লাগে না, ঘোরাফেরা করতে ভালো লাগে না, আমার বাসায় থাকতেই বেশি ভালো লাগে, আর এটা সব সময়। কিন্তু আপনাদের ভাই আবার যখন বাংলাদেশে আসে তখন প্রতিদিন বিকেলে আমাদেরকে নিয়ে বের হবে, যদি না করি তারপরও না শুনবে না, জোর করে বের করে নিয়ে যাবে যে চলো একটু ঘোরাঘুরি করে আসলে ভালো লাগবে। একজন আপু খুব করে জানতে চেয়েছেন আমার হাজব্যান্ড আমার ভিডিও দেখে কি না। দেখে, তবে রেগুলার না। এখন আমি আপনাদেরকে বলছি যে উনি আমার ভিডিও কখন দেখে। যখন ওনার বউর সাথে কথা বলতে ওনার খুব ইচ্ছে করে, তবে ব্যস্ততার কারণে উনি কথা বলতে পারেন না, শুধুমাত্র তখন আমার ভিডিও দেখেন এবং আমার আজাইরা বকবক শুনেন। আমি এটা কিভাবে বুঝতে পেরেছি, আমি যখনই কোনো ভিডিও আপলোড দিই আমি সাথে সাথে আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করি যে আপনি কি আমার ভিডিওটা দেখেছেন? তখন উনি বলে যে না, আমি তো দেখিনি, আমি একটু ব্যস্ত আছি, দেখতে পারিনি, পরে সময় করে দেখে নিব। তার মানে উনি আমার সব ভিডিও দেখেন না, আবার হয়তো দেখেন, আমি সেটা জানি না। আপনাদের সাথে গল্প করতে করতে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন আমার খুব ক্ষুধা লেগেছে, সকালের নাস্তা করা হয়নি, এখন সকালের নাস্তাটা করে নিব। আজকে ভিডিও করতে এসে না আমি একটুও শান্তি পাচ্ছিলাম না, বারবার শুধু ক্যামেরায় ফ্ল্যাশ পড়ছিল আর খুব বিরক্ত লাগছিল। এই করে কিন্তু আমি অনেকগুলো ভিডিও ক্লিপ কেটে দিয়েছি, তারপরও কিছু তো করার নেই, কিছু কিছু অংশ রাখতে হয়েছে, তা না হলে ভিডিওটা দেখতে খুব একটা ভালো লাগবে না। আমার নিজের ভিডিও যখন আমার কাছে ভালো লাগে না তখন আর সেই ভিডিওটা আপনাদের সাথেও শেয়ার করতে ইচ্ছে করে না। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে।
আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। শিফা তো স্কুলে আছে, শিফা আর শিফার মামা আরও পরে নাস্তা করবে, একসাথেই করবে। ভাবছি ওদের জন্য প্যানকেক বানিয়ে দিব। আর এখন হচ্ছে যেহেতু আমি একাই নাস্তা করব, তাই আমি আমার জন্য একটা ফ্রোজেন পরোটা ভেজে নিয়েছি আর একটা ডিম ভাজি করে নিয়েছি। সাথে ইনস্ট্যান্ট এক কাপ আদা চাও বানিয়ে নিয়েছি। গলার অবস্থা খুবই ভয়াবহ। এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আপু তো খুব ভালোভাবেই কথা বলছে, তাহলে আপুর গলায় আবার কি হয়েছে? আসলে খুব ভালোভাবে কথা বলছি না, বারবার ভয়েস কেটে দিচ্ছি, প্রবলেম যখন হচ্ছে তারপর আবার ভয়েস ওভার করছি। শীতের শুরুতে একবার অসুস্থ হই, আবার শীত শেষ হয়ে যাওয়ার সময় একবার অসুস্থ হই, মানে সর্দি কাশির কথা বলছি আর কি, এখন এই অবস্থায় চলছে। তার উপরে আমার আবার কোল্ড অ্যালার্জি আছে, বুঝতেই পারছেন অবস্থা কতটা ভয়াবহ। আচ্ছা, আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন আপনারা হয়তো জানেন যে আমার কিচেনটা অনেক বেশি ছোট। এই ছোট্ট কিচেনে আমার কাজ করতে কিন্তু বেশ ভালোই অসুবিধা হয়, তারপরও কিছু তো করার নেই। তখন আসলে হুটহাট করে বাসাটা নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে দেখার সুযোগও হয়ে ওঠেনি আর ভালোভাবে দেখতেও পারিনি, কারণ আমি যখন এই বাসাটা দেখতে এসেছি তখন রাত ছিল। আর তাছাড়াও বাসার মধ্যে যখন মানুষ থাকে তখন কেমন লাগে না ঘুরে ঘুরে সব কিছু দেখতে, তাই ওইভাবে ভালোভাবে আর দেখা হয়নি আর কি। এমনিতে সব দিক দিয়েই ঠিক আছে, সব কিছুই পারফেক্ট, তবে কিচেনটা আমার কাছে একটু বেশি ছোট মনে হয়। আমার এই ছোট্ট কিচেনে একজনের বেশি দুইজন ঢুকলে তখন আর নড়াচড়া করা যায় না আর কি, অনেক বেশি অসুবিধা হয়ে যায়। দুইটা কারণে আমার এই বাসাটা চেঞ্জ করতে ইচ্ছে করে। প্রথম হচ্ছে পাঁচতলায় ওঠানামা করাটা অনেক বেশি কষ্ট হয়ে যায়, আর দ্বিতীয় কারণ হচ্ছে ছোট কিচেন। আপনাদের ভাইয়া আবার যখন বাংলাদেশে আসবে ইনশাআল্লাহ বাসাটা হয়তো চেঞ্জ করে ফেলবো। বেশ অনেক দিন হয়ে গিয়েছে অনলাইন থেকে আমি এই কিচেন অর্গানাইজারটা নিয়েছি। দাম হিসেবে আমি বলবো এটা বেশ ভালো আর দেখতেও অনেক বেশি সুন্দর। তো এখন আমি এটা সেট করে নিচ্ছি। এই কিচেন অর্গানাইজারটার মধ্যে দুইটা কালার ছিল, সাদা আর কালো। আমি সাদাটাই নিয়েছি কারণ আমার কাছে মনে হয়েছে সাদা কালারটাই দেখতে বেশি ভালো লাগবে, তাই আমি এই কালারটাই নিয়েছি। ভালোভাবে সেট তো করে নিয়েছি। এখন চিন্তার বিষয় হচ্ছে আমি এটা রাখবো কোথায়, আমার কিচেনে আর একটু জায়গা নেই। দেখি এদিক সেদিক করে কোথায় একটু রাখা যায়, রাখতে পারলে আমার জন্য বেশ ভালো হবে, কারণ এখন আমি এই ছোট্ট কিচেন ক্যাবিনেটটা থেকে সব কিছু সরিয়ে নিব। আমি যদি এই জায়গাটা খালি করে নিই তাহলে সামনেই রোজা আসছে, অনেক বেশি রান্না বান্না এটা ওইটা রাখতে হয়, আমার খুব কাজে আসবে। তাই মনে হলো এই জায়গাটা খালি করা আমার জন্য অনেক বেশি প্রয়োজন, কারণ আমার কিচেনে কোনো কাউন্টার টপ নেই। কিচেন কাউন্টার টপ না থাকায় যে অসুবিধাটা হয়েছে, আমাকে অনেকগুলো কিচেন সেলফ লাগাতে হয়েছে ড্রিল করে, যে ব্যাপারটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। আমার কাছে নিজের কোনো জিনিস নষ্ট করতে যেমন ভালো লাগে না, ঠিক তেমনি করে অন্য কারোর কোনো জিনিস নষ্ট করতেও ভালো লাগে না। এই বিল্ডিংয়ের যিনি মালিক ওনারা সম্পর্কে আমার মামা মামানি হন।
মামানি আমাকে অসম্ভব আদর করে এবং ভালোবাসেন। তা আমি যদি কোনো কিছু বলি যে মামানি আমি এটা করতে চাচ্ছি বা ওটা করতে চাচ্ছি, আমার এই প্রবলেমটা হচ্ছে, উনি সবসময় বলবে যে তোমার যা ইচ্ছে তুমি তাই করো, তোমার যেইভাবে সুবিধা হয় তুমি সেইভাবেই থাকো। এইভাবে বলার পিছনে কিন্তু যথেষ্ট কারণ আছে। মামানি খুব ভালো করেই জানে যে তানজিনা ইচ্ছে করে কখনোই কোনো কিছু নষ্ট করবে না বা নষ্ট করে না। ছোট্ট এই কিচেন ক্যাবিনেটের উপরের অংশটা তো এখন খালি করেছি, তবে এটা জানি না যে কতদিন খালি থাকবে, কখন আবার কি এনে রেখে দেই তার কোনো ঠিক নেই, কারণ কোনো জায়গায় তো আর খালি থাকে না, যা কিছুই আনে না কেন সব কিছু কীভাবে যেন ফিল আপ হয়ে যায়, পরে আর জায়গায় খুঁজে পাই না। এই দুইটা বাস্কেটের তো এখন আর আমার কোনো প্রয়োজন নেই, তাই খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখে দিব, পরে আবার কোনো কাজে লাগলে তখন ব্যবহার করতে পারবো। এই দুইটা বাস্কেট আমি মাত্র একশো টাকা করে কিনেছি, মানে দুইটা বাস্কেট দুইশো টাকা দিয়ে কিনেছিলাম নাইনটি নাইন শপ থেকে। এত ভালো বাস্কেটগুলো দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। পরে আমি অনেক খুঁজেছি তবে আর পাইনি। আপু তোমার ভিডিও এক ঘন্টা হলেও দেখতে বিরক্ত লাগবে না, আর কখনো এমন করবে না। আমার নাম শিফা, শিফা মামনিকে একটা চিমটি দিও আমার পক্ষ থেকে। আমার কমেন্টটা কিন্তু তোমার ভিডিওতে পড়বে আপু, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। শিফা আপু খুব করে চেয়েছিলেন আমি যেন ভিডিওতে আপুর কমেন্টটা পড়ি। এই তো আমার মিষ্টি আপু, আমি তোমার কমেন্ট পড়েছি, আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। আমি আমার লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমি আমার ভিডিওর বিকেলের অংশটা কেটে দিয়েছি, কারণ ভিডিও অনেক বেশি বড় হয়ে গিয়েছিল। তো সেই ভিডিওতে অনেক আপুরাই কমেন্ট করেছেন, আপু তুমি কেন ভিডিও কেটে দিয়েছো, আমরা তো তোমার ভিডিও দেখব, তুমি আর কখনো এমন করবে না। আমি জানি তো আমার বোনেরা আমাকে খুব ভালোবাসে, আমি যত বড় ভিডিওই দেই না কেন সময় বের করে ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখে নিবে। তবে বড় ভিডিও দিতে কিন্তু সত্যি বলতে আমারও তেমন কোনো সমস্যা নেই। আমারও ইচ্ছে করে যে আমি সারাদিন কি কি করছি, কখন কি করছি, আপনাদের সাথে একদম সকাল থেকে বিকেল পর্যন্ত ব্লগটা শেয়ার করি। তবে ব্লগ অনেক বেশি বড় হয়ে যায়, তাই আর খুব একটা শেয়ার করা হয় না। এখানে ভিডিও বড় হয়ে যাওয়াটাও তেমন বড় কোনো সমস্যা না, সমস্যাটা হচ্ছে ভয়েস ওভার করা নিয়ে। ভিডিও বেশি বড় হয়ে গেলে না ভয়েস ওভার করতে অনেক বেশি সময় লাগে। মাঝে মাঝে আমার কি মনে হয় জানেন, যে ইস এই কাজটা যদি কেউ করে দিত, আমি কত সুন্দর সুন্দর ভিডিও রেডি করে দিতাম, সে শুধু ভয়েস ওভারটা দিয়ে দিত, তাহলেই হয়ে যেত। আফসোস, এই স্বপ্ন কোনোদিন সত্যি হবে না, নিজের ভিডিওর ভয়েস ওভার নিজেকেই করতে হবে। কোনো কিছু নিয়ে অতিরিক্ত প্ল্যান করলে বা অতিরিক্ত আশা করলে কেন জানি এটা সত্যি হয় না, জানি না আপনাদের সাথে হয় কি না, তবে আমার সাথে না সব সময় এটা হয়। জানেন, আমি এইবার অনেক দিন আগে থেকেই প্ল্যান করছিলাম যে এবার মানে রোজার যে প্রস্তুতিটা আছে সেটা আমি আপনাদের সাথে খুব ভালোভাবে শেয়ার করব, যেন আপনারাও খুব ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন। অথচ দেখেন আমি তার কিছুই করতে পারিনি, ওই যে অতিরিক্ত প্ল্যান করে ফেলেছি আগে থেকেই, তাই আর এটা হয়নি আর কি। এই জন্য কোনো কিছু নিয়ে আমি খুব বেশি একটা প্ল্যান করি না, আমি সবসময় বলি যা হবে হবে, পরে দেখা যাবে। তো তখনই কিন্তু সব কিছু ঠিকঠাকভাবে হয়। আবার যখন দেখা গিয়েছে কোনো কিছু নিয়ে অতিরিক্ত প্ল্যান করি, সেটা জীবনেও হবে না। রোজার প্রস্তুতি তো কম বেশি নেওয়া হয়েছে, তবে ওইভাবে আর কোনো ভিডিও করা হয়নি, তার পেছনেও যথেষ্ট কারণ আছে। আচ্ছা যাই হোক, লাস্টে হচ্ছে আমার ছোলা সিদ্ধ করে রাখা হয়নি, আর পেঁয়াজু বানানোর জন্য ডাল বাটা রেডি করা হয়নি। আজকে এই দুইটাই রেডি করে নিব। ছোলাটা আমি গতকালকে রাতেই সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দরভাবেই ভিজে গিয়েছে। এখন আমি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। আমি ছোলা সিদ্ধ করার সময় ছোলার সাথে আলু দেই না, এতে করে দেখা গিয়েছে আলুগুলো কালো হয়ে যায়। আর তাছাড়াও আমার কাছে মনে হয় আলু সিদ্ধ করে ফ্রিজে রাখলে ওইটার টেস্ট খুব একটা ভালো থাকে না, তাই আর আমি ওইভাবে রাখি না। যখন আমি ছোলা ভুনা করব তখন আলু সিদ্ধ করে ফ্রেশ আলু দিয়েই রান্না করব। শুধুমাত্র ছোলাটাই সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিব। পেঁয়াজু বানানোর জন্য এই ডালটা আমি গতকালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে এখন ভিজে গিয়েছে। এখন আমি চপারের সাহায্যে ভালোভাবে পেস্ট করে নিব। এত এত ডাল তো আসলে শিলপাটায় বাটা কখনোই সম্ভব না, চপারের সাহায্যে অথবা ব্লেন্ডারের সাহায্যে এই কাজটা করে নিতে হবে। আমি খুব ভয় পাচ্ছিলাম যে চপারে ভালো হবে কি না, তা না হলে তো আমাকে আবার শিলপাটায় বাটতে হবে। না, দেখছি খুব ভালোভাবেই হয়েছে। আমি কিন্তু একেবারেই মিহি করে ফেলিনি, কিছুটা দানা দানা রেখেছি, মানে শিলপাটায় বাটলে যেমনটা হয় আর কি। এখন আমি সবগুলো ডাল একসাথে মিক্স করে নিচ্ছি, কারণ কয়েকবারে যেহেতু করেছি তাই সবগুলোই ভালোভাবে মিক্স করে নিয়েছি। লাস্ট ইয়ারে আমি রোজার প্রস্তুতির একটা ভিডিও শেয়ার করেছি, সেটাতে হচ্ছে আমি এইভাবে মশলার বক্সে ডাল বাটা রেখেছিলাম, আর এটা সবাই এত বেশি পছন্দ করেছিল। এইভাবে রাখলে যেই সুবিধাটা হয়, অনেকগুলো বক্স করতে হয় না, দুই একটা বক্স নিলেই হয়ে যায়। আর তাছাড়া ফ্রিজে রাখতেও সুবিধা হয়, এইখানে আটটা বক্সের কাজ মাত্র দুইটা বক্স করবে। সময় বাঁচানোর জন্য কম বেশি আমরা সবাই খাবার ফ্রোজেন করে রাখি অথবা রাখার চেষ্টা করি, তবে ফ্রেশ খাবারের সাথে কিন্তু ফ্রোজেন খাবারের কোনো তুলনাই হবে না। ফ্রেশ খাবারের যে একটা স্বাদ পাওয়া যায়, ফ্রোজেন খাবারের কিন্তু সেই স্বাদ পাওয়া যায় না। তারপরেও কিন্তু আমরা রাখি, কি করব আসলে একা হাতে সব কাজ করতে হয়। এখন যেভাবে কাজ একটু সহজ করা যায় বা একটু সময় বাঁচানো যায় সেটাই চেষ্টা করি। এইবার যেহেতু আমি আপনাদের সাথে রোজার কোনো প্রস্তুতি শেয়ার করিনি বা ভিডিও করবো এরকম মন মানসিকতা ছিল না, তাই ইচ্ছে করেই এই কাজগুলো আমি আরও আগে করিনি, একদম লাস্ট পর্যায়ে করে নিচ্ছি, যেন খুব লম্বা সময় ধরে ফ্রিজে না রাখতে হয়। আর যদি আমি আপনাদের সাথে রোজার প্রস্তুতি শেয়ার করতাম তাহলে দেখা যেত আরও দশ থেকে পনেরো দিন আগেই আমি এই কাজগুলো করে নিতাম। আচ্ছা, আমার একজন মিষ্টি ভিউয়ার্স আমার সাথে খুব রাগ করেছে। আজকে যদি আমি আপুর নাম না বলি তাহলে আমার খবর আছে মনে হয়। আপু রাগ করে বলছিল, আপু তুমি মনে হয় শুধু ব্লগার আপুদের নাম বলো, আমাদের নাম তো একদমই বলো না। না আপু, আমি সাধারণ ভিউয়ার্সদের নাম বেশি বলি, বিশেষ করে যে আপুরা নাম বলতে বলেন। কোনো কারণে হয়তো তোমার কমেন্টটা স্কিপ হয়ে গিয়েছে, আমি খুবই দুঃখিত। আমার মিষ্টি ফারজানা আপু, আমি আজকের ভিডিওতে তোমার নাম বলেছি, আশা করছি তুমি খুব খুশি হবে। আমার অনেক ভিউয়ার্স আছেন যারা কিনা আমার প্রথম একটা ভিডিও দেখে আমার সবগুলো ভিডিও এক এক করে দেখেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট লিখেন।
তার মধ্যে হুসনা আক্তার আপু হচ্ছে একজন। আপু আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট লিখেন, আর প্রতিটা ভিডিও দেখবে এবং প্রতিটা ভিডিওতেই কমেন্ট লিখবে, একদম ভালোবাসায় ভরপুর কমেন্ট থাকে। আমার মিষ্টি আপু, আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ওই যে কিচেন সেলফটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাতে দিয়েছিলাম, এটা খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এখন আমি আবারও সব কিছু আগের মতো করেই গুছিয়ে নিব। এটাই লাস্ট, আমার কিচেনে আর কোনো কিছু পরিষ্কার করার মতো নেই, একটু একটু করে আমি সব কিছুই পরিষ্কার করে নিয়েছি। আজ এইখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।